খাগড়াছড়িতে সার্বজনীন বৈসাবি উদযাপন কমিটির উদ্যোগে বর্ণাঢ্য এক বৈসাবি শোভাযাত্রা বের হয়েছে। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন CHT Bangla টিভিতে। পার্বত্য চট্টগ্রামের প্রধান সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব বৈসাবি, যা আগামী ১২ এপ্রিল ফুল বিজুর মধ্য দিয়ে শুরু হবে। তবে আগামী ১২ এপ্রিল ফুল বিজুর মধ্য দিয়ে এই উৎসবের শুরু হলেও এরই মধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ছে পার্বত্য এলাকার গ্রামে গ্রামে। প্রস্তুত উপজাতি গ্রামগুলো এই উৎসব পালন করতে। আজ মঙ্গলবার সকালে সার্বজনীন বৈসাবি উদযাপন কমিটির উদ্যোগে বৈসাবি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের মহাজনপাড়ায় শুরু হয়ে নিউজিল্যান্ড বৈসাবি মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। বর্ণাঢ্য এই র্যালিতে নেতৃত্ব দিয়েছেন সার্বজনীন বৈসাবি মেলা উদযাপন কমিটির সভাপতি রবি শংকর তালুকদার। বৈসাবি এই র্যালিতে বর্ণিল সাজে পাহাড়ি তরুণ তরুণী অংশ নেয়। এছাড়াও নানান শ্রেণী পেশার মানুষ এই র্যালিতে অংশ নিয়েছে। র্যালির প্রধান আকর্ষণ ছিল ভ্যানে তরুণীদের নৃত্য। ঢাকঢোল পিটিয়ে তরুণীদের নৃত্যের মধ্য দিয়ে শহরকে উৎসবময় করে তোলে আজকের এই র্যালি। পাশাপাশি বৈসাবির আগাম জানান দিয়েছে বর্ণাঢ্য এই র্যালিটি। সব মিলিয়ে বলা চলে, এই র্যালির মধ্য দিয়ে শুরু হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বর্ষবরণের অনুষ্ঠান বৈসাবি। র্যালিতে হাজারো তরুণ তরুণী চাকমা, মারমা, ত্রিপুরা তাদের নিজস্ব পোশাকে নেচে গেয়ে শহরকে মাতিয়ে তোলে। মারমা সম্প্রদায়ের বিভিন্ন বয়সের তরুণ তরুণীরা রঙিন ছাতা নিয়ে র্যালিতে অংশ নেয়। Didarul Alam, CHT Bangla TV, Khagrachari.